আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালের এইচএসসি সকল পরীক্ষার্থীকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের মাঝে তুলে ধরব সকল বোর্ডের এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় আসা ব্যাকরণ অংশের পূর্ণাঙ্গ সমাধান। তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করলে এবং বাড়িতে এসে এখন অনলাইন থেকে প্রশ্নগুলোর সমাধান চাচ্ছ, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী, যেখানে একটি ভিডিওর মাধ্যমে সকল বোর্ডের প্রশ্ন সমাধান তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তো মূল ভিডিও শুরু করার পূর্বে বলতে চাই যে তোমরা যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও এবং সেখান থেকে তোমার যেটা প্রয়োজনীয় সেটা সংগ্রহ করে খুব সহজেই নিতে পারো। তো চলো শুরু করা যাক। এইমাত্র পরীক্ষা যেহেতু সম্পন্ন হলো, এখন প্রায় 2টা, দুপুর 1টা বাজে, পরীক্ষা সম্পন্ন হয়েছে। আমরা প্রশ্নগুলো অনলাইন থেকে সংগ্রহের কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। প্রশ্ন সমাধান কিন্তু এখনও প্রস্তুত করা সম্ভব হয়নি, কেবলমাত্র প্রশ্নটি সংগ্রহ করেছি আমরা। আমাদের যে টিম রয়েছে তারা প্রশ্নগুলোর উত্তর বের করার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। ইনশাআল্লাহ পরীক্ষা সম্পূর্ণ হওয়ার 1 থেকে 3 ঘন্টার মধ্যেই সকল বোর্ডের প্রশ্ন সমাধানটি এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করব, যেখানে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে তোমরা কিন্তু চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছ এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন সমাধান 2025 সকল বোর্ড পিডিএফ। একটু স্ক্রল করলে দেখবে আজ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেই সম্পর্কে একটু বিস্তারিত ডাটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, A to Z তথ্য দেওয়া রয়েছে। এগুলো তোমার প্রয়োজনীয় আর কি তথ্য, তুমি দেখে নিতে পারো। এরপরে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড এইচএসসি পরীক্ষা 2025 বাংলা দ্বিতীয় পত্র সমাধান। এইখানে কিন্তু আমরা ঢাকা বোর্ডের অধীনে আজ যে এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হলো তার সমাধান কিন্তু এইখানে আমরা তুলে ধরবো। এই অংশে থেকে শুধুমাত্র ঢাকা বোর্ডের প্রশ্ন সমাধান কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এরপরে রয়েছে রাজশাহী বোর্ড বা বাংলা দ্বিতীয় পত্র এইচএসসি পরীক্ষার প্রশ্ন উত্তর 2025। এইখানে আবার আমরা তুলে ধরব শুধুমাত্র রাজশাহী বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন সমাধান। এরপর রয়েছে কুমিল্লা বোর্ড এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র উত্তরমালা 2025। এইখানে কিন্তু আমরা শুধুমাত্র কুমিল্লা বোর্ডের অধীনে যারা এইচএসসি 2025-এর পরীক্ষার্থী তারা বাংলা দ্বিতীয় পত্রের সমাধানটি পেয়ে যাবে এখানে। এরপর রয়েছে যশোর বোর্ড। যশোর বোর্ডের অধীনে তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছো তারা এখান থেকে সংগ্রহ করতে পারবে। এরপর রয়েছে বরিশাল বোর্ড। এইভাবে আমরা পর্যায়ক্রমে এরপর রয়েছে দিনাজপুর বোর্ড, এরপর রয়েছে চট্টগ্রাম বোর্ড, এরপর রয়েছে ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন সমাধান এবং সবশেষে আমরা উল্লেখ করেছি সিলেট বোর্ডের এইচএসসি পরীক্ষা ২০২৫ বাংলা দ্বিতীয় পত্রের ১০০% নির্ভুল উত্তর। এইখানে কিন্তু আমরা সিলেট বোর্ডের প্রশ্ন সমাধানটি উপস্থাপন করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ভিডিওটি তোমরা বেশি বেশি লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে বন্ধুবান্ধবের মাধ্যমে ছড়িয়ে দাও, যাতে করে প্রশ্ন সমাধানটি প্রস্তুত হওয়ার সাথে সাথে তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। এর পাশাপাশি ভিডিওর দেওয়ার ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি প্রদান করা হয়েছে, এই ভিডিওটি পজ করে তোমরা চাইলে সরাসরি সেই ওয়েবসাইটে প্রবেশ করেও কিন্তু প্রশ্ন সমাধানটি দেখে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ সাইটের নাম রিটেন রেজাল্ট বিডি। এই সাইটটিতে প্রবেশ করে সরাসরি কিন্তু তোমরা বারবার প্রবেশ করে ইনশাআল্লাহ এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন সমাধানটি বোর্ড অনুযায়ী সংগ্রহ করে নিতে পারো। এখানে আমরা প্রশ্নগুলো সমাধান সম্পন্ন হওয়ার সাথে সাথে আমরা ইনশাআল্লাহ সবার প্রথমেই তোমাদের মাঝে এই প্রশ্ন সমাধানটি তুলে ধরবো, এতটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। তো এই ছিল মূল ভিডিও। এরপর তোমাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটি বোর্ডের জন্য আলাদা আলাদা ভিডিও পাবলিশ করব, যেখানে থাকবে সিলেট বোর্ডের জন্য আলাদা ভিডিও, এরপর রাজশাহী বোর্ডের, এইভাবে প্রত্যেকটি বোর্ডের জন্য আলাদা আলাদা ভিডিও আমরা শর্টভাবে উপস্থাপন করব, যাতে করে খুব সহজে সেখান থেকে তোমরা প্রশ্নগুলোর উত্তর সংগ্রহ করতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ প্রশ্ন সমাধানগুলো দেখবে এবং ব্যাকরণ অংশে কতটি প্রশ্নের উত্তর তোমরা সঠিক প্রদান করতে পেরেছো তা অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুল করবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।